হ্যালো বন্ধুরা, Tina's Kitchen সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আরো একটি নতুন রেসিপি নিয়ে। কেক তো আমরা প্রচুর বানিয়েছি, প্রচুর খেয়েছি, ফ্রুট কেক, ক্রিম কেক, তো অনেক রকম কেক বানিয়েছি। তো আজ বানাবো অ্যাপেল কেক, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো, একদম নিউ রেসিপি। তো চলো শুরু করি আজকের রেসিপি। প্রথমেই কেকটা বানানোর জন্য এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা দিয়েছি, এবার দিয়ে দেব চিনি। গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো করে নেওয়া চিনিটাই কেকে ব্যবহার করলে ভালো হবে। কেক মানে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায় আর কি। আর গোটা চিনি ব্যবহার করলে গলতে অনেকটা সময় লাগে। এইবার একটা হুইস্কির সাহায্যে ডিমটা চিনিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে করে ঘুরিয়ে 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 ফেটিয়ে নিতে হবে। ভালো করে ডিম আর চিনিটা মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব এটাতে তেল, সাদা তেল। দিয়ে আরো একটু মিশিয়ে নেব এইভাবে ঘুরিয়ে। ভালো করে তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ময়দা, এক কাপ ময়দা দিয়ে দেব। প্রথমে হাফটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব, বাকিটা দিয়ে দেব। ভীষণ সিম্পল এই কেকটা, দেখতে যেমন সুন্দর হয় খেতেও তেমন সুন্দর হয়। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব অল্প করে একটু বেকিং সোডা, আর দেবো এক চামচ বেকিং পাউডার। আর একটু মিশিয়ে নেব। আর এখানে একটা আপেল নিয়েছি, আপেলটা একটু কেটে নেব।
একদম সরু সরু করে আপেলগুলো কেটে নেব। চাইলে তোমরা এটা গ্রেট করেও নিতে পারো। সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে করে অ্যাপেলগুলো আপেলগুলো একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এটাতে দিয়ে দেব আপেলের টুকরোগুলো। ভালো করে মিশিয়ে নেব। এখানে আরও একটা আপেল নিয়ে নিয়েছি, এই আপেলটা এবার কেটে নেব। ভিতরের দানাটা এইভাবে কেটে ফেলে দেবে একটু। আপেলগুলো এবার এইভাবে করে সরু সরু করে স্লাইস করে নেব। সরু করে স্লাইস করে কেটে নিয়েছি। কেকটা বসানোর জন্য এখানে একটা ছোট থালা নিয়েছি। থালায় এক চামচ দিয়ে দেব তেল। তেলটা চারিদিকে লাগিয়ে নেব। এই থালার মাপ করে একটা কাগজ কেটে নিয়েছি, বসিয়ে দেব। এখানে তোমরা চাইলে বাটার পেপার থাকলে বাটার পেপারও ইউজ করতে পারো। তেল দিয়ে দেব। তেলটা এবার চারিদিকে পেপারে লাগিয়ে নেব। কেকের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি এবার এই থালাতে ঢেলে নেব। থালাতে পুরোটা বসিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু ট্যাপ করে নেব চারিদিকটা যাতে সমান হয়ে যায়। এরপর এই যে আপেলগুলো কেটে নিয়েছি এবার এইভাবে করে সাজিয়ে দিতে হবে।
এইভাবে আপেলগুলো সাজিয়ে দেব উপর থেকে। তো এই সাজানোটা দেখেই বুঝতে হবে, আদার্স কিছুই না, বলার মতো কিছু না। ঠিক এইভাবে করে একটার পর একটা সাজিয়ে নিতে হবে। এইভাবে একটা করে এইভাবে সরু সরু করে ফালিগুলো এইভাবে একটার পিছনে হালকা করে দিয়ে এইভাবে করে সাজিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপেলের এই কেকটা আমি সুন্দর করে আপেল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর ঠিক কত সুন্দর সাজিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার এটা বেক করে নেব। উনুনটা এবার জ্বালিয়ে নেব। একটা গামলা বসিয়ে দেব। গামলার নিচে দিয়ে দেব বালি। একটা স্ট্যান্ড বসিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট প্রিহিট করে নেব। দু মিনিট প্রিহিট করে নিয়েছি। এইবার বসিয়ে দেব থালাটা। ঢাকা দিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট এটা বেক করে নেব। কুড়ি মিনিট বেক করার পরে তোমাদেরকে দেখাচ্ছি অ্যাপেলের এই কেকটা ঠিক কত সুন্দর হয়েছে। তো দেখো উপর দিয়ে ঠিক কতটা ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। তোমাদের চেক করেও দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক পারফেক্ট হয়েছে কিনা। তো তোমাদের একটা কাঠি দিয়ে চেক করেও দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদম কাঠিটা কিন্তু ক্লিন এসছে। তো কেকটা পুরো পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। এবার এটা তুলে নেব। তো থালাটা এখানে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি, এবার তুলে নেব কেকটা।
এমনিতেই চারিদিক থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এই যে তুলে নিলাম। তো কেকটা দেখো খুব সুন্দরভাবে আনমোল্ড করে নিয়েছি, কোনো রকম তলাতে লাগেনি। এদিকে কেকের নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাও বার করে নিয়েছি। আর এখানে একটু চিনি ভালো করে জাল করে এইভাবে শিরা বানিয়ে নিয়েছি একটু মোটা করে। এবার উপর দিয়ে দিয়ে দেব কেকে। এইভাবে দেখতে আরো সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। বন্ধুরা, আপেলের এই ফ্রুট কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে, একদম রোজ প্যাটার্নের, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইরকমই কেক তোমরা কি আগে বানিয়েছো? তো না বানালে একবার বাড়িতে ট্রাই করতে পারো। দেখতে ঠিক যতটা সুন্দর হয় খেতে খুব সুন্দর হয়। তো একবার বানাতে পারো, যেন কাটতেই ইচ্ছা করছে না, এত সুন্দর। তোমাদের একটু কেটে দেখায় কেকটা ঠিক কতটা সফট। এই যে দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, ভিতরে আপেলের কুচি ভর্তি, আর কেকটা বেশ অনেকটাই ফুলেছে, আর পিছনটা কিন্তু একদম পড়েনি, ঠিকঠাক বেক হয়েছে। আর কত সুন্দর আর নরম দেখো ফ্রুট কেক। আজকে যেহেতু সাত তারিখ, আজকে রোজ ডে, আর রোজ প্যাটার্নের একটা ফুলের মতো তোমাদেরকে আপেলের একটা কেক রেসিপি শেয়ার করলাম। তো একটু টেস্ট করা যাক। তোমাদের প্রিয় মানুষের জন্য এরকমই একটা কেক বানিয়ে খাওয়াতে পারো, ভীষণ ভীষণ পছন্দ করবে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই কেকটা না ভীষণই সুন্দর। আর আজকের মতো টাটা।